আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বের হলাম, আমাদের আজকে বল খেলা আছে, আমরা আমরা এই বল খেলি ভাটায়। তো ভাটার উদ্দেশ্যে যাইতেছিলাম, ঠিক আছে। যাইতে যাইতে বললাম, ভাবলাম যে একটু একটু একটা ব্লগ বানানো যাক, যেহেতু ইউটিউবে লং কোনো ভিডিও ছাড়ি না, ঠিক আছে। ভাবলাম যার কারণে এই একটা ভিডিও বানাইলাম। আসলে ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে জানাইবেন। যাইতে যাইতে দেখলাম আমার পেছনে আমাদের গ্রামের একটা বোবা একটা লোক আছে, তো ওটাকে ওর সাথে আমার ভালো একটা পরিচয় ওনার সাথে, ঠিক আছে। উনি দেখি যে আমার আমার পিছ থেকে ডাকতেছে, ঠিক আছে। ডাকার পরে আমি এখানে দাঁড়ালাম। এই যে এইটাই হলো সেই ভাইটা, ঠিক আছে। উনি হচ্ছে আগে ভালো ছিল, সাধারণত জিন টিন ওনাকে নষ্ট করে ফেলাইছে। উনি কানেও শোনে না আর হচ্ছে কথা বলতে পারে না, ঠিক আছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। আমি বলতেছিলাম যে ছবি তুলবো, উনি বলতেছে হ্যাঁ। আসলে এই যে এখন আমি যে দাঁড়ায় আছি এখানে কিন্তু আমি একটা ছবি উঠাইছি, ঠিক আছে। আপনারা জানেন যে ভিডিওর মাধ্যমে কিন্তু ছবি উঠানো যায়। তারপর আমি যাইতে যাইতে দেখি যে একটা ভ্যান যাইতেছে, বা এক ভাইয়ের ভ্যান, ভাই বলতেছে আচ্ছা ভ্যানে উঠো। পরে ভ্যানটা যাইতেছিলাম, ঠিক আছে। যাওয়ার পর হচ্ছে গেতেছি গেতেছি বললাম ভাবলাম যে আপনাদের দেখাই। এই যে প্রায় আইসা পড়ছি, হ্যাঁ আসছি প্রায় ভাটার কাছাকাছি যে আসা, ওখান থেকে ভ্যান থেকে নামলাম, নাইমে ধীরে ধীরে হাইটা যাইতেছি। এটা হচ্ছে আমাদের ভাটা, ঠিক আছে। ভাটা আপনার প্রায় এক বছর ধরে অফ আছে, কারণ হচ্ছে এই ভাটাটা ভাঙ্গা হবে, ভাঙ্গা তারপর হচ্ছে নতুন করে আবার হচ্ছে গ্যাসে করবে। এটা হচ্ছে আপনার চলাই ছিল, মানে যে গাছ বলে আমরা যেটা গাছ বলি, গাছ ভাঙ্গাইয়া কাইটে ওইগুলা চলা চলা করে ওইগুলা এখানে হচ্ছে ই করতো, পোড়াইতো, ঠিক আছে। এখানে আগে আমরা ওই সাইডে বল খেলতাম, মানে এই সাইডে বল খেলতাম না, ভাটার ওই সাইডে বল খেলতাম। ওই সাইডটায় পানি ভরে গেছে, ঠিক আছে। এই দেখেন এই যে মাঠ, আমি এসে দেখি যে ওরা অনেক অনেক প্লেয়ার আছে, মাঠ এটা পরিষ্কার করতেছে। আপনার এই এখানে অনেক ঘাস আছিল, ওই দেখতে পাচ্ছেন উড়াইছে, অনেক ঘাস ছিল, অনেক এই মাঠটা ভর্তি ঘাস ছিল লম্বা লম্বা। এখানে খেলতাম আগে আমরা। এখানে এই যে বার লাগানো আছে, এখানে পানি এসে পড়ছে, বন্যার পানি, যেহেতু এটা আপনার একটা চড়া, ঠিক আছে। এই যে এখানে খেলতাম, পানি এসে পড়ছে। পরে এখানে হচ্ছে আমরা নতুন করে মাঠ বানাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।